আপনার কবিতা খুব পছন্দ, তাই না?
কবিতা হচ্ছে নিঃসঙ্গতার বন্ধু। আমার কবিতা খুব ভালো লাগে।
তার মানে আপনি সিঙ্গেল?
উফ, আপনি না সেই কখন থেকে খালি সিঙ্গেল সিঙ্গেল করে যাচ্ছেন।
আচ্ছা, তুমি তো আমার জুনিয়র হবা, তোমাকে তুমি করেই বলি।
চলেন
চলো
উঠবো।
ওঠো।
তারপর কি হলো, প্রেম হয়ে গেল?
প্রেম কেন হবে? We are just friends.
কি বলো, মানে একসাথে কফি খাইলা, তারপর ধানমন্ডি লেকে ঘুরলা, বাইক নিয়ে আর সারাটা শহর চষে বেড়াইলা, আর বলতেছো we are just friends.
ভাই ভাই কল আসছে।
কথা বলো।
হ্যালো
হ্যালো ভাইয়া, ভাইয়া আপনার সাথে একটা কথা বলার ছিল। ভাইয়া আমাকে একটা হেল্প করা যাবে?
কি হেল্প?
ভাইয়া আপনি আমাকে 20,000 টাকা ধার দিতে পারবেন? আমার না মাথায় একদম কাজ করছে না। আমি আমার ফ্রেন্ডদের কাছেও চেয়েছি কিন্তু কারো কাছে কোনো টাকা নেই। আমি খুব মানে প্রবলেমের পর আপনাকে ফোন দিয়েছি। ভাইয়া প্লিজ একটু দেখেন না।
এই মুহূর্তে 20,000 টাকা?
ভাইয়া প্লিজ একটু দেখেন না প্লিজ।
আচ্ছা আমি দেখতেছি কি করা যায়।
Thank you so much ভাইয়া, প্লিজ একটু দেখবেন।
টাকা চাইতেছে তোমার কাছে?
20,000 টাকা।
ভাই তুমি তো মনে হয় ফ্রড মেয়ের পাল্লায় পড়ে গেছো। মানে কালকে পরিচয় হলো আর আজকে টাকা যাচ্ছে। এই ফেসবুকে ছেলেদের সাথে পরিচয় হয়, তারপর ইনায় বিনায় টাকা চায়। শোনো, তুমি কিন্তু টাকা দিবা না, এই টাকা তুমি আর ব্যাক পাবা না, বুঝছো?
আমি জানি ভাইয়া আপনি অনেক কিছুই ভাবছেন, কিন্তু আমার টাকাটা খুবই দরকার, নাইলে আমি আপনার কাছে চাইতাম না। আমি প্রমিস করছি আমি আপনাকে টাকাটা ব্যাক করে দেবো, আমি প্রমিস করছি।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
রামিম, এই রামিম।
হ্যাঁ
কি রে, খেতে আসছিস না কেন? খেতে আয়।
তুমি যাও, আমি আসতেছি।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কিবরিয়া ভাই ঠিকই কইছিল।
বারবার নিষেধ করলাম তোমাকে, আমার কথা শুনলাম না, এখন দেখলা তো?
ভাই দেখেন, এই অবিশ্বাস করে জেতার চাইতে বিশ্বাস করে ঠকা ভালো।
রামিম, এইসব ফিলোসফিক্যাল কথার কোনো দাম নেই। তুমি একটা বোকা ছেলে, তোমার টাকাটা গচ্চা গেল।
কি রামিম ভাই, ধরা খেয়েছেন তাই না? দেন দেন, আর 20,000 টাকা ধার দেন।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ, কি সমস্যা তোমার? তোমার কোনো খবর নাই কেন? চিটার, টাকা পয়সা না দিয়ে ফোনটা অফ করে তুমি পালায় আসো। কি মনে করছো আমি তোমার ধরতে পারবো না? তুমি আজকে এই মুহূর্তে আমার টাকা দিবা, নাহলে কিন্তু তোমার খবর আছে, আমি বলে দিলাম। একদম পুলিশে ফোন দিব।
ভাইয়া আমি আসলে আপনাকে টাকা দেওয়ার জন্যই নক দিতাম, আপনি এর মধ্যে ফোন দিয়ে দিয়েছেন। আর ভাইয়া আপনি প্লিজ একটু বিকেলে ধানমন্ডি লেকের এদিকে আসতে পারবেন? আমি আপনাকে আপাতত 5,000 টাকা দিয়ে দিচ্ছি, পুরো টাকা দিতে পারছি না দেখে আগেই মাফ চেয়ে নিচ্ছি। প্লিজ কিছু মনে করবেন না। হ্যাঁ রাখি।
प्यार दूं सारी हदें मेरी।
এখানে 10,000 টাকা আছে, নিন।
পাঁচ না দিবা বলছিলাম?
বাড়ি থেকে হাত খরচের টাকা নিয়ে আসছিলাম, আপনার দরকার দেখে দিয়ে দিলাম। প্লিজ গুনে নিন।
আরে তুমি গুনে দিছো না, আমার গুনতে হবে না।
প্লিজ টাকাটা গুনে নিলে ভালো হয়। আপনি প্লিজ টাকাটা গুনে নিন।
তুমি একটু প্লিজ বসো। তুমি কি আমার উপর মাইন্ড করছো কোনো কারণে?
আমার টাইম নাই ভাইয়া, টিউশনে যেতে হবে। আসি।
ভাই আগের বারের মতো কিন্তু বললেন না যে 500 টাকার মতো খাওয়া কমপ্লিট করতে হবে।
ক্লায়েন্ট একটার জায়গায় দুইটা টিভিসি পাস করে দিছে। তুমি যা ইচ্ছা অর্ডার করো, এনিথিং।
ওকে, এক্সকিউজ মি, কে আছেন?
আরে অর্ডার করতেছো না কেন?
দেন।
আমি দেবো। আচ্ছা শুনেন, একটা চিকেন ক্যাশনাট সালাদ, একটা Thai soup thick, chicken fried rice, chicken chilli onion আপাতত সার্ভ করেন, ডেজার্ট আমি পরে দিচ্ছি। Thank you. কি হলো, এমন হয়ে গেল কেন?
আরে না ভাই কিছু না, টিভিসি গুলোর কথা বলেন, আমার কাজ কতটুকু?
আরে কাজ তো অনেক।
আমি জানতাম আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন,
একটু ওদিকে চলো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কিন্তু আমার তো একটু কাজ আছে।
তুমি চলো প্লিজ।
আমার বাবা সুদের উপরে কিছু টাকা ধার নিয়ে বিদেশ চলে গিয়েছেন। বিদেশ চলে যাওয়ার পর তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। ওখানে যে প্রতারণার শিকার হয়েছে। যে চাকরি করতো তা দিয়ে ওনার নিজেরই খরচ চলতো না। পাওনাদাররা মাকে বিরক্ত করতে একদমই ছাড়েনি। দুই দিন পর পরই অকথ্য ভাষায় এসে গালাগালি করে। তাই আমি আসলে কি করব ভাবতে না পেরে আপনার কাছ থেকে টাকা কটা ধার চেয়েছিলাম।
তুমি এগুলো আমাকে আগে বলবা না?
কি বল, টিউশন করে রেস্টুরেন্টে চাকরি করে আমার নিজের খরচ চালাই, আর আপনাকে কেনই বা বলবো? আপনি কি?
আমি তোমার ফ্রেন্ড।
মাত্র কয়দিনের পরিচয় ফ্রেন্ড।
একদিনের পরিচয়ে তুমি আমার কাছ থেকে টাকাটা চাইতে পারলা, একদিনের পরিচয়ে আমি তোমাকে বিশ্বাস করে টাকাটা দিতেও পারলাম, তাহলে একদিনের পরিচয়ে কেন ফ্রেন্ডশিপ হওয়া যাবে না?
বিশ্বাসের কথা আপনি আমাকে বললেনই না। আপনি আমার সাথে সেদিন যে আচরণটা করলেন।
দেখো I am so sorry, দেখো আমি একদম হার্ট থেকে সরি বলতেছি। অফিসের সবাই আমাকে এমন ভাবে বুলি করা শুরু করছে, মানে আমি না নিজেও বুঝি না আমি তোমার সাথে কি।
না ঠিক আছে, আমি কিন্তু কিছু মনে করিনি। আমি গরিব মানুষ, মানুষের থেকে টাকা ধার নিয়ে নিজের খরচ চালাই। আমাকে তো মানুষ দুই চারটা কথা শোনাতেই পারে।
এইসব কথা বললে কিন্তু আমি এখন উঠে চলে যাবো। মানে আমি এমনি আছি একটা গিল্ট ট্রিপের মধ্যে, তুমি আমাকে মাঝখান দিয়ে পিঞ্চ করতেছো।
হ্যাঁ, আপনি কিন্তু অনেক কিউট। এত সুন্দর করে কথা বলেন দেখে আপনার উপর বেশিক্ষণ রাগ করে থাকা যায় না। বসেন।
দেখো এখন থেকে সব রাগটাগ বাদ, তুমি আমাকে আপনি করে বলবা না।
আচ্ছা বলেন তো, কেন বন্ধুত্ব চান? মানে সিম্প্যাথি?
আমি জাস্ট এতটুকু জানি যে এই কয়দিনে তোমাকে আমার অনেক ভালো লাগছে। এখন তুমি আমাকে প্রশ্ন করো না কেন ভালো লাগছে, কারণ সেটার উত্তর আমি দিতে পারবো না।
আচ্ছা শুধু ফ্রেন্ডশিপ, ওকে? এর থেকে বেশি কিছু না।
ঠিক আছে, we are just friends, nothing more.
হয়েছে, এখানেই রেখে দেন, বাসায় যাওয়ার দরকার নেই, বাড়িওয়ালা দেখলে আবার প্রবলেম করবে। আসি।
নীলিমা, আমি এই শহরে অনেক মেয়েকে দেখেছি টাকার জন্য অনেক আজে বাজে কাজ করতে, কিন্তু তুমি কি কষ্টটাই না করছো।
হুম,
I really appreciate you.
আমার জীবনে অনেক স্ট্রাগল আছে সত্যি, কিন্তু আমি ভুল কিছু করতে চাই না।
তুমি আমাকে বলেছিলে না যে আমি কেন তোমার ফ্রেন্ড হতে চাই, কিন্তু এখন মনে হচ্ছে আমি জানি। আমি তোমার অনেস্টিকে প্রচন্ড রেসপেক্ট করি, তোমার স্ট্রাগলকে রেসপেক্ট করি।
আমাকে না কেউ কখনো এত সম্মান করে কথা বলেনি। এতদিন ধরে মনে করতাম যে আমার জীবনে কিছুই হবে না, কিন্তু এখন মনে হচ্ছে জীবনটা আসলে অন্যরকম। কেউ না কেউ তো আমার অনেক অনার করে। Thank you তোমাকে। আসি। হ্যালো, বাসায়।
তুমি কই? তুমি এক্ষুনি আমার বাসায় এসো।
কি?
আর শোনো, আমার না খাওয়া দাওয়ার খুব কষ্ট হইতেছে, তুমি এসে একটু আমাকে রান্না করে দিয়ে যাও না প্লিজ।
নো ওয়ে, আমার অনেক কাজ আছে। এই ফোন রাখো তো।
নীলিমা,
তোমার বাসা খুঁজে পেতে যে কি কষ্ট হয়েছে আমার।
I don't believe this, তুমি সিরিয়াসলি চলে আসছো? আমি তো দুষ্টামি করছিলাম।
কেন তুমি সিরিয়াসলি বলো নাই? আচ্ছা তাহলে আমি আসি।
এই কই যাও কই যাও? আরে আসো আসো আসো।
তোমার কাছে না কোনটা দুষ্টামি আর কোনটা সিরিয়াস আমি বুঝি না। তুমি না একটা পাগল। এই তোমার চিংড়ি মাছের লাউ তরকারি, এই তোমার টাকি মাছের ঝোল, এটা আমার খুব পছন্দের ডিম ভর্তা।
সুপার, তুমি তো একদম পাকা রাঁধুনি।
সত্যি আগে যে হোস্টেলে থাকতাম ওখানে রান্না আর বাজারটা আমি করে দিতাম, তাহলে আর ভাড়া দেওয়া লাগতো না তো। তাই
তোমার লাইফটা is full of struggles, তাই না?
একটা কথা আছে না, life is not a bed of roses. কথাটার সাথে না আমার জীবনের একটা অদ্ভুত মিল আছে।
চলো আমরা একসাথে খাই, চলো।
তুমি খাও, আমি তোমাকে একটু মন ভরে দেখি। জানো, কেউ খুব তৃপ্তি করে খেলে না আমার দেখলে খুব শান্তি লাগে।
আচ্ছা আমি প্লেট নিয়ে আসছি। চলো চলো বারান্দা চলো, বারান্দা চলো। আরে মা চলে আসে না, বারান্দা না, তুমি এটা সোফার নিচে লুকাও।
আর তুমি এমন করছো কেন?
মা দেখলে কি বলবো বলো তো?
কি মনে করবে? যাও যে গেটটা খুলো।
ভয় করতেছে।
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি যে গেট খুলে দিয়ে আসছি।
সরি, আমি মনে হয় ভুল করে অন্য ফ্লাইটে চলে এসেছি।
না না আন্টি, আপনি ঠিক বাসায় এসেছেন। ব্যাগটা আমাকে দেন।
মা
এই মেয়েটাকে?
আমার অফিসের কলিগ মা, অফিসের কাজে আসছিল।
মিথ্যা কথা বলছো কেন? আন্টি আমি ওর ফ্রেন্ড। ও আমাকে ফোন করে বললো যে বাসায় নাকি খাওয়ার কিছু নাই, তাই আমি নিজের হাতে ওর জন্য রান্না করে নিয়ে আসছি।
তুমি নিজের হাতে এসব রান্না করে ওর জন্য নিয়ে এসেছো?
জি আন্টি।
তুমি দাঁড়িয়ে কেন? বসো।
না আন্টি, আরেকদিন বসবো। আজ আসি আন্টি।
ঠিক আছে, আবার এসো কিন্তু।
হ্যাঁ।
কতদিন ধরে চিনিস মেয়েটাকে?
বেশি দিন না।
একটা মেয়ে কষ্ট করে রান্না করে নিয়ে একটা ছেলের কাছে যখন আসে, তার মানে সেই ছেলেটাকে সে খুব পছন্দ করে। অবশ্য মেয়েটাকে তো ভালোই মনে হলো।
আমার আম্মু যে তোমাকে এভাবে রিসিভ করবে আমি সেটা কখনো ভাবিনি।
তোমার আম্মু অনেক ভালো মানুষ। মানে কি?
যারা আমার আম্মুকে খুব পছন্দ করে তাদেরকে আমি খুব পছন্দ করি, তাই একটা হাত দিলাম।
আমি আমার মাকে অনেক ভালোবাসি। আমি আমার মাকে এমন একটা সকাল দিতে চাই যে সকালে ঘুম থেকে উঠে কোথায় টাকা ধার যেতে হবে এটা আমার মার ভাবতে হবে না, পাওনাদারদের ভয়ে আতঙ্কিত হতে হবে না। আমি আমার মাকে এমন একটা সকাল দিতে চাই।
তোমার এই সুন্দর সকালের জন্য আমি তোমার পাশে থাকবো সবসময়।
নীলিমা কি হলো, তুমি ফোন ধরতেছো না কেন? সারাদিন ধরে তোমার ফোন দিতেছি।
কে আপনি? এত রাতে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন কে?
ভাই, এটা নীলিমার নাম্বার না?
হ্যাঁ, নীলিমার ফোন। আপনি কে?
আমি ওর ফ্রেন্ড। আপনি?
রাত বিরাতে মেয়েদেরকে ফোন করে ডিস্টার্ব করতেছেন, আবার জিজ্ঞেস করতেছেন আমি কে? নীলিমা আমার বউ। বউ কি আপনি কিছু বুঝেন না?
ও মানে?
না, নীলিমার হাজবেন্ড আমি।
আপনি ওর হাজব্যান্ড?
জি, আপনাকে কিছু বলে নাই ও?
হ্যালো
নীলিমা কি হইতেছে এসব? উনি কি তোমার হাজবেন্ড?
আমি তোমার সাথে কালকে কথা বলি। হ্যাঁ রাখি।
নীলিমা তুমি তুমি কি বলতেছো? উনি কি সত্যি তোমার হাজবেন্ড?
হ্যাঁ, উনি সত্যি আমার হাজবেন্ড। আমি তোমাকে আমার জীবনের সব কথা বলি নাই রামিম, কিছু জিনিস গোপন করেছি। আমি ম্যারিড। কলেজে থাকতেই আমি সাইদের প্রেমে পড়ি। আমাদের রিলেশনশিপটা আমার বাবা কোনোভাবেই মেনে নেয়নি আর আমাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল। তখন এই শহরে পালিয়ে আসি সাইদের হাত ধরে। একটা বাসায় উঠি, আমাদের ছোট্ট সুন্দর একটা সংসার হয়। কিন্তু কিছুদিন পরে জানতে পারি সাইদের আসল রূপ। দিনরাত নেশা করতো আর আমাকে মারধর করতো। একটা সময় পর আমি আর সহ্য করতে না পেরে পালিয়ে আসি। একবার ভেবেছিলাম সুইসাইড করব, কিন্তু পরে ভাবলাম যে সুইসাইড করলে লাভ কি, আমি তো এই জীবনেও শান্তি পাইনি, পরকালেও শান্তি পাবো না, তার চেয়ে বরং যুদ্ধ করি। আমি অনেক কষ্ট করে একটা জব ম্যানেজ করি একটা রেস্টুরেন্টে, আর একটা মহিলা হোস্টেলে থাকি আমি। কোনো মতে আর কি চলছি কষ্ট করে। রামিম, সেদিন আমি আমার জন্য তোমার কাছে টাকা চাইনি, আমি টাকা চেয়েছিলাম সাইদের জন্য। ও নেশার টাকার জন্য আমাকে অনেক প্রেশার দিচ্ছিল, বলেছিল যে হোস্টেলে চলে আসবে।
তুমি ওনাকে ডিভোর্স দিচ্ছ না কেন?
আমি চাইলেই ওকে ডিভোর্স দিতে পারবো না। ওর কাছে আমার কিছু ইন্টিমেট ছবি আর ভিডিও আছে। আমি যখনই বলি যে আমি ওকে ডিভোর্স দিব, ও আমাকে ছেড়ে দেয় যে ছবিগুলো ভাইরাল করে দিবে।
কি বলছো তুমি এগুলো?
রামিম, আমি না আসলে হচ্ছে ওই রূপকথার রাজকন্যার মতো, যার প্রাণভ্রমরটা রাক্ষসের কাছে রয়ে গেছে। আল্লাহ আমার সাথে এমন কেন করলো রামিম? এটা থেকে কি আমার বাঁচার কোনো উপায় নেই?
বাঁচার উপায় আছে, তুমি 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 ওনাকে ডাকতো, আমি কথা বলবো, আমি ওনার সাথে দেখা করবো।
না, উনি অনেক খারাপ মানুষ রামিম, প্লিজ।
নীলিমা তোমাকে বাঁচতে হবে, আমি কথা বলবো ওনার সাথে, আমি একটা ব্যবস্থা করবো, তুমি ডাকতো।
আপনি আপনি আমার বউর বয়ফ্রেন্ড, কি করতে পারি বলেন?
আপনি নীলিমাকে এত কষ্ট দিচ্ছেন কেন?
আপনার দরদ দেখে তো আমার মনে হচ্ছে আমি বিষ খাই মরে যাই।
দেশে কি আইন কানুন নাই? দিনের পর দিন ছবি ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে যাবেন আর আপনার কিচ্ছু হবে না, হ্যাঁ তাই মনে করছেন?
কি করবি তুই? কি করতে পারবি আমাকে বল।
নীলিমা আপনার নামে কেস করবে।
নীলিমা আমার নামে কেস করবে? নীলিমার এত সাহস নাই তো।
নীলিমার এত সাহস নাই, that's true, but আমার তো আছে। এতদিন নীলিমা একা ছিল, এখন ওর সাথে আমি আছি। আর আমার চাচা ডিআইজি, আপনার নামে হুমকি, নারী নির্যাতন, পর্নোগ্রাফি আইনে কেস হবে। তারপর দেখি আপনি কি করতে পারেন।
কি কইলো?
বলে গেল দিয়েছে ওর চাচা, বড় ঝামেলা হইতে যা করার বুঝে করতে হবে।
যা।
আমার ছেলে আমাকে সব বলেছে মা, তোমার অবস্থা হয়েছে আমার এক আত্মীয়র মতন। ওর এক ফুপু, তারও এরকম একটা খারাপ লোকের সাথে বিয়ে হয়েছিল। তখন আমরা সবাই তার পাশে দাঁড়িয়েছিলাম। এখন আলহামদুলিল্লাহ সে ভালো আছে।
কিন্তু আন্টি, আমি যাকে বিয়ে করেছি সে খুব খারাপ মানুষ।
কিন্তু তুমি তো ভালো মানুষ, ভালো দিয়েই তো খারাপকে জয় করতে হয়। মনে সাহস রাখবে, আমরা তোমার পাশেই আছি।
Thank you aunty.
এখন তোমরা বসে গল্প করো, আমি খাবারের ব্যবস্থা করি। বসো।
বলছিলাম না আমার আম্মু অনেক ভালো।
তোমরা আমার জন্য অনেক কিছু করেছো রামিম। একটা মিনিট।
কে?
সাইদ ফোন দিছে।
এক কাজ করো, আমাকে দাও, আমি ধরি। হ্যালো,
ও, দুজন একসাথে?
কি বলবেন বলেন।
আপনি আমার বউরে নিয়ে যা ইচ্ছা করেন, আমার কিচ্ছু আসে যায় না। আমি ওকে ডিভোর্স দিয়ে দেব। আমার কাছে ভিডিও ছবি যা আছে সব কিছু দিয়ে দিব, তার বিনিময়ে আমাকে 20 লাখ টাকা দিতে হবে।
আর কিছু?
আর কিচ্ছু লাগবে না, শুধু 20 লাখ টাকা হইলেই হবে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি আপনার জন্য কি করতে পারি।
কি বলে জানো একটা?
20 লাখ টাকা চাই স্যার, দিলেও তোমাকে ডিভোর্স দিয়ে দিবে, আর ছবি ভিডিও যা আছে সব ডিলিট করে দিবে।
দেখছো, ও এইভাবেই আমাকে ব্ল্যাকমেইল করে। কোথায় পাবো আমি 20 লাখ টাকা?
আমি দিব।
তুমি দিবা মানে? কি বলো এসব?
দেখো, আমি টাকা দিয়ে হলেও আমি এই চ্যাপ্টারটা ক্লোজ করতে চাই।
না, তোমার কোনো টাকা দিতে হবে না। আমি যেভাবে আছি সেভাবেই থাকি, তোমার কিছু করতে হবে না প্লিজ। ভাগ্যে যা আছে মেনে নিতে হবে।
ভাগ্য বদলাতে হবে, এখান থেকে বের হয়ে আসতে হবে নীলিমা।
তুমি আমার জন্য এত কিছু কেন করছো রামিম?
Because আমি সারা জীবন তোমার হাতের মাছের ঝোল লাউ চিংড়ি খেতে চাই।
আরে রামিম সাহেব, কেমন আছেন?
এই তো আছে।
আরে বসেন না। আর ডিআইজি স্যার তো আপনার ব্যাপারটা সবসময় আমাদেরকে জিজ্ঞেস করেন, আর আমরাও গুরুত্ব সহকারে আপনার কেসটা দেখছি। আমরা আজকে একটা প্রতারক দম্পতিকে গ্রেফতার করেছি। আই মুখলেস।
জি স্যার।
নিয়ে আসো তো।
জি স্যার।
এই দাঁড়াও এখানে, দেখেন তো এরা কিনা।
না না না, এরা না।
আচ্ছা এদেরকে নিয়ে যাও। আচ্ছা, আমরা আজকে আরেকটা প্রতারক চক্রকে আটক করেছি। এই মুখলেস, সকালে আরেকটা দম্পতিকে ধরে আনলা না? আনো তো ওনাদেরকে। রামিম সাহেব দেখেন তো, এরা কি আপনার 20 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে?
না
হ্যাঁ, একটু ভালো করে দেখুন না।
না, আমি চিনি না এদেরকে।
এরাও না।
স্যার আমি যাই, আমার অফিসে কাজ আছে।
রামিম, কেন মিথ্যা বললো ওনাকে? কেন আমাদেরকে ধরিয়ে দিলে না?
তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও নীলিমা, আমার ভালোবাসাটা সত্যি ছিল। তোমাকে একটা অনুরোধ করবো, হ্যাঁ, তুমি যে মাফ করার প্রতিদান যদি তুমি আসলেই চাও, কোনোদিন কারোর সাথে এরকম প্রতারণা করো না। ভালোবাসার নাম করে কারো মন ভেঙো না। আজকে তোমার জন্য আমার মা শয্যাশায়ী, উনি কোনোভাবেই মেনে নিতে পারতেছে না যে ওনার সাথে এত বড় একটা প্রতারণা হয়েছে। আমার জীবনটা পুরো তছনছ করে দিয়েছো, আমাকে একদম শেষ করে দিচ্ছ। এর থেকে মেরে ফেলতা, তাও এটার থেকে বেটার হতো। এসব বলে তোমাকে কি লাভ? প্রেম একবারই আসছিল জীবনে, হয়তো আর কোনোদিন আসবো না।
আমাকে একটা সত্যি কথা বলবা, তোমার নামটা কি আসলে?